আ তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময় আমার খুব ভালো বন্ধু ছিল, এখনো আমার ভালো বন্ধু। আসলে বন্ধুত্বের কোনো সময় থাকে না যে এই সময় বন্ধু থাকবে পরে বন্ধু থাকবে না, সবসময় আমার বন্ধু।
আমি তোর কি হই? জাস্ট ফ্রেন্ডটা বলিস না।
He is my best friend.
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজন।
তৌহিদ আফ্রিদির বিয়ের দাওয়াতই পেলেন না চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। দীঘির আগেই বিয়ে করে ফেললেন তৌহিদ আফ্রিদি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। সোশ্যাল মাধ্যমে তৌহিদ আফ্রিদির বিয়ের খবর ছড়িয়ে পড়েছে। চার বছরের ভালোবাসার মানুষ রামিসা আল রাইসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তার গলাতেই মালা পরিয়েছেন। তবে বেশ কয়েক বছর ধরে তৌহিদ আফ্রিদির সাথে জড়িয়ে গেছে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘির নাম। দীঘি আফ্রিদি প্রেম করছেন এমন গুঞ্জন ছড়ায় চারদিকে। এরপর থেকে দীঘি আফ্রিদি যেখানেই যান না কেন একই প্রশ্নের সম্মুখীন হয়েছেন, তাদের মধ্যে সম্পর্ক কি? মূলত একসাথে টিকটক ভিডিও করে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় আফ্রিদি ও দীঘির। তবে বরাবরই তারা দুজনেই সম্পর্কের কথা অস্বীকার করে এসেছেন। দীঘি বলেছেন আফ্রিদি তার বেস্ট ফ্রেন্ড, অপরদিকে আফ্রিদি বলেছেন দীঘি তার ছোট বোনের মতো। অবশেষে সেই গুঞ্জন গুঞ্জনই রয়ে গেল। দীঘিকে না বরং টিকটকার রাইসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তাদের দীর্ঘ চার বছরের সম্পর্ক ছিল। এমনকি আফ্রিদি তার বিয়েতে দাওয়াত পর্যন্ত করেননি দীঘিকে। দীঘি কেন দাওয়াত পেল না এমন মন্তব্য করছেন নেটিজেনরা। দীঘির আগেই বিয়ে সেরে ফেললেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদির স্ত্রী রাইসা টিকটকে বেশ পরিচিত মুখ। তাছাড়া তিনি কাপড়ের ব্যবসার সঙ্গেও জড়িত রয়েছেন। ভিউয়ার্স, আফ্রিদির বিয়েতে যে দীঘি দাওয়াত পেল না, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।